হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সাথে kozicare skin lightening soap বা সাবানটি সম্পর্কে জানাবো।
কেয়ারে এই ব্র্যান্ডটি হচ্ছে একটি ইন্ডিয়ার ব্র্যান্ড, আর আপনারা তো জানেন এর জনপ্রিয়তা অনেক বেশি, কারণ এটি তো একটি ডাক্তারি সাবান। বাংলাদেশে এটি খুব কম পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে জানি কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটা কি কাজ করে, এর উপকারিতা কি, এসব কিছুই আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটি তৈরি হয়েছে ইন্ডিয়াতে, আর এটির পরিমাপ পঁচাত্তর গ্রাম। কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটিতে রয়েছে kojic acid, glutathione, arbutin, vitamin C and E. এখানে যে পাঁচটি উপকরণ রয়েছে সবগুলোই স্কিনের জন্য খুবই উপকারী। এগুলো কোনোটাই ক্ষতিকর উপাদান নাই। যেমন এখানে কোজিক অ্যাসিডটা, এটি স্কিনকে, ত্বককে উজ্জ্বল করবে, ত্বকের কালো দাগ কমাতে সাহায্য করে। গ্লুটাথিয়ন, এটি ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বকে মেলানিন কমাতে সাহায্য করে। গ্লুটাথিয়ন তো ত্বকের বয়সের চাপ দূর করে, এটা আমাদের ত্বক ফর্সা করতে কাজ করে। আমরা তো জানি গ্লুটাথিয়ন অ্যান্টিঅক্সিডেন্টেরও কাজ করে, উৎপাদনে সাহায্য করে। আরবুটিন, এটা স্কিনের জন্য একটি সেফ উপাদান, এটিও ত্বকের স্কিনকে উজ্জ্বল করে, ত্বকের কালো দাগ দূর করে। ভিটামিন সি যেটি, সেটিও ত্বকের স্কিনকে মানে উজ্জ্বল করে, ত্বকের কালো দাগ দূর করে। এবং ভিটামিন ই ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজার করতে সাহায্য করে। এই সাবানের প্যাকেটের উপর লেখা আছে এটি অ্যান্টি এজিংয়ের কাজ করে, মানে বয়সের চাপ বলিরেখা দূর করবে। যাদের স্কিনে বয়সের চাপ পড়ে গেছে, মানে অল্পতে যাদের স্কিন বয়স বয়স বয়সের মতন লাগে, তাদের স্কিনে এই অ্যান্টি এজিংয়ের এই এই সাবানটি কাজ করবে। এছাড়া স্কিনকে ময়শ্চারাইজার করতেও এই সাবানটি কাজ করে। যেহেতু এই ক্রিমে ভিটামিন ই রয়েছে, তার মানে ত্বকের শুষ্কতা দূর করবে। সাধারণত আমরা যেই সাবানগুলো ইউজ করি সেগুলোতে স্কিন ডাই করে ফেলে, কিন্তু কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটি আপনার স্কিনকে ডাই করবে না, এটি স্কিনকে ময়শ্চারাইজার করতে সাহায্য করবে উল্টে। আর এটিতে সান স্কিন প্রোটেকশনও রয়েছে, মানে সূর্যের আলো যে আপনার ত্বক ক্ষতি হয়ে যায় সেটির থেকে অতি বেগুনি রশ্মি থেকেও আপনার ত্বককে রক্ষা করবে এটি। সাধারণত সাবান সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে না, কিন্তু এই সাবানটিতে লেখা আছে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করবে। আচ্ছা, এখন প্রশ্ন, কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটি কি অনেক বেশি ফর্সা করে? তাহলে কোজিকেয়ার স্কিন লাইটিং সোপটি অনেক বেশি ফর্সা করবে না, তবে স্কিনকে হালকা ব্রাইট করতে, ময়শ্চারাইজার করতে, অ্যান্টি এজিং করতে এবং স্কিনকে পরিষ্কার করে আস্তে আস্তে ব্রাইট করবে।
অনেকে মনে করেন এই সাবানটি ইউজ করে দ্রুত ফর্সা হয়ে যাবে, কালো ত্বক মানে সাদা হয়ে যাবে, এটা কিন্তু সম্ভাবনা নাই। হ্যাঁ, কোজিকেয়ার স্কিন লাইটিং সাবানটি ভালো, আপনারা ইউজ করতে পারেন, তবে ফর্সা হওয়ার জন্য না। বিশেষ করে যারা ইন্ডিয়াতে থাকেন তারা এই এই সাবানটি ইউজ করতে পারেন, কিন্তু বাংলাদেশে এটা অ্যাভেলেবেল নয়, আর বাংলাদেশে এটার প্রাইস অনেক বেশি। কোজিকেয়ার স্কিন লাইটটি সফটটি অন্যান্য সাবান যেভাবে ইউজ করে ঠিক সেভাবে ইউজ করতে হয়। আর এর সাথে কোজিকেয়ার স্কিন লাইটিং ক্রিমটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ফলাফলটা একটু ভালো পাবেন। কজিন কোজিকেয়ার স্কিন লাইটিং সফটটি বড় ছোট সবাই ইউজ করতে পারবে। আর এই এই সপটি অল স্কিন টাইপ, পার্শ্ব প্রতিক্রিয়ায় কোনো নাই, কোনো ক্ষতিকর উপাদানও নাই এতে তেমন। তবে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তারা কোজিকেয়ার এই সফটটি ব্যবহার থেকে বিরত থাকুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের জন্য যদি কোনো প্রশ্ন থাকে ইনবক্সে আমাদের কমেন্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করে রাখবেন।